একটা নয়, দুটো নয়, পুরো দশে দশ। নামে দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল, কিন্তু শেকড় দুর্গাপুরে হলেও তা আজ আস্তে আস্তে বিস্তারিত প্রসারিত হতে হতে বাংলার রাজধানী কলকাতাতে অনুষ্ঠিত হচ্ছে বেশ কয়েক বছর ধরে। এবছরের দশম বর্ষের দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের শুভ সূচনা হয়ে গেল দোসরা জুলাই নন্দন থ্রি প্রেক্ষাগৃহে, যার আনুষ্ঠানিক উদ্বোধন করেন বিশিষ্ট চিত্র পরিচালক ashokeviswanathan। পাশাপাশি এদিন উপস্থিত ছিলেন ফেডারেশনের তরফে sujithazra, পরিচালক গিল্ডের তরফে শুভম দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মোট নব্বইটি ছবি এবছরে উৎসবে দেখানো হচ্ছে বলে জানালেন ফেস্টিভ্যাল ডাইরেক্টর debolina modaksadhu। Bharat ছাড়াও মোট কুড়িটি কান্ট্রির ছবি উৎসবে স্থান করে নিয়েছে। প্রতিযোগিতামূলকভাবে শর্ট ফিল্ম, ফিচার ফিল্ম, তথ্যচিত্র, মিউজিক ভিডিও অ্যালবাম প্রমুখ ক্যাটাগরিতে এই উৎসবে ছবি দেখানো হচ্ছে বলে জানালেন festival chairman Kajari Modak. Tiyashamovies ও প্রভা ব্লেসিং ফাউন্ডেশনের যৌথ উপস্থাপনায় দশম diff দু হাজার পঁচিশ ইতিমধ্যেই প্রথম দিনেই সিনেলাভারদের কাছে বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে। নন্দনে দর্শকদের উপস্থিতি প্রমাণ করে উৎসব মুখর বাঙালিদের ঘরে আবদ্ধ করে রাখা যায় না, সাংস্কৃতিক চর্চার মধ্যে তারা থাকে। তাই আগামী ছয় জুলাই পর্যন্ত চলা এই চলচ্চিত্র উৎসবে যে কোনো সময় ছবি বিনামূল্যে দেখতে চলে আসতেই পারেন। আগামী সাতই জুলাই পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে হাজরার সুজাতা সদনে। এবছরে লাইফ টাইম পুরস্কারে সম্মানিত করা হবে বিশিষ্ট বর্ষিয়ান অভিনেত্রী সাবিত্রী চ্যাটার্জিকে।
মতো জায়গায় এবছর দেখানো হচ্ছে, কটা ছবি টোটাল দেখানো হচ্ছে এবং আজকে উদ্বোধন হলো, কতদিন চলবে একটু বিস্তারিত বলো।
হ্যাঁ, একদম। নমস্কার, আমি debolinamodaksadhu। আমাদের ফেস্টিভ্যাল আজকে থেকে স্টার্ট হলো দোসরা জুলাই, দশম দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল। আমাদের আজ আমাদের টোটাল নব্বইটা সিনেমা দেখাচ্ছি, শুধু ইন্ডিয়া না, ইন্ডিয়া বাদ দিয়ে আরও টোটাল উনিশ কুড়িটা কান্ট্রি থেকে এখানে সিনেমা দেখানো হচ্ছে। যার মধ্যে আজকে আমরা স্টার্ট করলাম, স্টার্টিংয়ে আমাদের বাইশটা সিনেমা হচ্ছে। আজকে কোনো ফিচার ফিল্ম নেই, আমাদের কম্পিটিশনে বিভিন্ন ক্যাটাগরি আছে, ফিচার ফিল্ম আছে, শর্ট ফিল্ম আছে, ডকুমেন্টারি আছে, মিউজিক ভিডিও আছে, অ্যানিমেটেড ফিল্ম আছে। তার মধ্যে আজকে আমাদের ফিচার ফিল্ম নেই, আজকে আমরা শর্ট ফিল্ম দিয়েই স্টার্ট করেছি, কলকাতারই ম্যাক্সিমাম, কারণ কলকাতা দিয়েই আমরা শুরু করছি, কারণ নন্দন আমাদের কলকাতার একটা প্রাণ, আর সিনেমার আসল কেন্দ্র যাকে বলা হয় নন্দনে। আর আর বাকি কি বলবো,
আজকে গেস্ট কারা কারা ছিল উদ্বোধনে?
আজকে আমাদের গেস্টে তো আমাদের আমাদের যারা জাজ জাজেরা আছেন ওনারা আছেন, একজন তো আমাদের সাথেই উপস্থিত আছেন সব্যসাচী সাচী বিশ্বাস স্যার, আর ashokeviswanathan স্যার ছিলেন। তাছাড়া তাছাড়া ছিলেন আমাদের ফেডারেশনের sujithazra স্যার ছিলেন, আমাদের ডিরেক্টর গিল্ড থেকেও শুভম স্যার ছিলেন। আর তাছাড়া আমাদের একটা ছোটোখাটো আমরা একটা নিজেদের মধ্যেই আমাদের কোর কমিটি মেম্বার আমরা জাজেসরা মিলেই আমরা একটা শুরু করেছি। আর আমাদের ফেস্টিভ্যাল প্রেজেন্ট করেছে tiyashamovies আর prabhablessingfoundation. Tiyashamovies, prabhablessingfoundation দুটোরই চেয়ারম্যান মিসেস কাজুরি মোদক ম্যাম। তো ওই প্রভা ব্লেসিং ফাউন্ডেশনেরই একজন কোর কমিটি মেম্বার উনি ছিলেন। মানে সমস্ত কোর কমিটি মেম্বার নিয়েই আজকে আমরা উদ্বোধন করেছি নিজেরা মিলে।
আহ, প্রত্যেক ডিরেক্টররা ছবি দেয়, তারা একটা জেতার আশায় থাকে, অ্যাওয়ার্ড হোক, ক্যাশ প্রাইজ হোক, এগুলো কি কিছু থাকছে?
হ্যাঁ, অবশ্যই আমাদের বেস্ট ফিল্ম, বেস্ট ডকুমেন্টারি, সবগুলো বেস্ট যারা উইনার আছে তাদের ক্যাশ প্রাইজ আছে একটা। আর মানে আমরা আমাদের তরফ থেকে একটা চেষ্টা করেছি একটা রিওয়ার্ড দেওয়ার তাদের। আর প্লাস আমাদের ফিফটি প্লাস অ্যাওয়ার্ড আছে, প্রত্যেকটা ক্যাটাগরিতে আমাদের অ্যাওয়ার্ড আছে, best actor, best actress, best film, তিনটে top three, best feature film, এই করে আমাদের টোটাল ফিফটি প্লাস অ্যাওয়ার্ড আছে।
আমরা বিগত দিনগুলোতে ডিআইএফএফ এ দেখেছি বাংলাদেশের ছবি একটা গুরুত্ব স্থানে থাকে, এবছর কি থাকছে?
হ্যাঁ হ্যাঁ এবছর আমাদের বাংলাদেশের ছবি এসছে। আর আমরা আমাদের একটা ক্যাটাগরি থাকে বেস্ট নেবারিং কান্ট্রি বলে, তো সেখানে আমাদের বাংলাদেশের ছবি বেস্ট ফিল্ম ক্যাটাগরিতে নমিনেশনে আছে। রেজাল্ট এখনো জানি না, কারণ রেজাল্ট আমরা শেষ দিনই বলতে পারবো, আর সেটা এখনো জাজেসদের হাতে আসেনি। কিন্তু আমাদের কাছে এটুকু খবর আছে যে বাংলাদেশ থেকেও এবছর নমিনেশনে আছে।
কবে থেকে কবে অবধি চলছে একটু বলুন।
আমাদের চলছে, আজকে শুরু হয়েছে দোসরা জুলাই, আমাদের ছয়ই জুলাই পর্যন্ত ফেস্টিভ্যাল নন্দনে থ্রিতে দেখানো হবে। আর তাছাড়া সাতই জুলাই আমরা অ্যাওয়ার্ড সেরেমনি করছি, যেখানে আমরা সাবিত্রী চ্যাটার্জি ম্যাডামকে আমরা পেয়েছি। এটা আমাদের কাছে খুবই ভাগ্যের ব্যাপার। তো ওনাকে আমরা লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড ওখানে দিচ্ছি, প্লাস নাচ গানের আমরা কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানে সুজাতা স্মৃতি ভবনে হাজরা।
সেটা কোথায়?
আর এইটাই বলবো যে আমাদের আজকে প্রোগ্রাম শুরু হচ্ছে, ছদিন ধরে প্রোগ্রাম চলবে। আপনারা আসুন, আমাদেরকে মানে যারা সিনেমা বানাচ্ছে, এত কষ্ট করে বানাচ্ছে, অনেক কষ্ট করে, তাদের সিনেমাটা দেখে একটু ওদের উৎসাহিত করে ওনাদেরকে একটু উৎসব থেকে সাফল্যমণ্ডিত করুন।
আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম দেবলীনা মোদক সাধু, আমি ফেস্টিভ্যাল ডাইরেক্টর।
প্রথম কথা যেটা বলবো যে দশটা বছর পার হয়ে এসেছে, তো এটা একটা দীর্ঘ পথ পরিক্রমা। তো সেক্ষেত্রে Durgapur film festival, international film festival একটা মানচিত্রে জায়গা করে নিয়েছে। এবং যেটা সব থেকে ভালো জিনিস আমার মনে হয়েছে যে অন্যান্য বছর যখন প্রথম বছর যখন শুরু হয়েছিল তখন মাত্র পনেরোটা না ষোলোটা ছবি এসেছিল, তাও আমাদের একদম নেবারিং কয়েকটা স্টেট থেকে হয়তো, কিন্তু আজকে সেটা ছড়িয়ে গেছে পৃথিবীর মধ্যে।
তো ফলে এই একটা জায়গা যেটা অ্যাচিভমেন্ট আমার মনে হয়েছে যে দুর্গাপুর ফিল্ম ফেস্টিভ্যাল অ্যাচিভ করেছে, সেটা হচ্ছে যে বিভিন্ন ধরনের, বিভিন্ন রুচির, বিভিন্ন ক্যাটেগরির ছবি আমরা অন্তত দর্শকদের সামনে নিয়ে এসে উপস্থিত করতে পারছি। এইটাই এই ফেস্টিভ্যালের একটা অ্যাচিভমেন্ট বলতে পারেন।
আপনার নামটা?
আমি সব্যসাচী বিশ্বাস। একদম প্রথম থেকেই এই মানে দশ বছরই আমি এই ছবি সিলেকশনের পেছনে থাকি।
দুর্গাপুর আমাদের মানে খুবই সুন্দর জায়গা, ভালো জায়গা, আমাদের প্রিয় জায়গা, সবই ঠিক আছে, ঠিক আছে। আর দুর্গাপুরে আমাদের এটা অনুষ্ঠানটা শুরু হয়েছিল, ফেস্টিভ্যালটা শুরু হয়েছিল, তার জন্য আমরা এটা দুর্গাপুর করেই আমরা হয়তো আরও এগিয়ে যেতাম দুর্গাপুরে, কিন্তু একটা যেটা আস্তে আস্তে সেটা ইন্টারন্যাশনাল হয়ে গেছে। প্রথমে তো আমাদের এমনি ফিল্ম ফেস্টিভ্যাল ছিল, সেখানে শুধু আমাদের মুষ্টিমেয় কয়েকজন দিত, মানে ইন্ডিয়ার মানে কয়েকটা রাজ্য থেকে দিত। এই করতে করতে এখন ইন্টারন্যাশনাল হয়ে গেছে। আর যেহেতু ইন্টারন্যাশনাল হয়ে গেছে, সমস্ত মানে কলকাতা বা নন্দন যেটা, সেটা হচ্ছে প্রাণকেন্দ্র, মানে ওয়েস্ট বেঙ্গলের প্রাণকেন্দ্র, হ্যাঁ, রাজধানী। যার জন্য কি, যার জন্য সবাই যেমন কমিউনিকেশন যেটা, হ্যাঁ, কমিউনিকেশনের জন্য এটা সুবিধা। দুর্গাপুরে অনেকটা অসুবিধা হয় ওখানে থাকা খাওয়া, মানে বাইরের ডেলিগেটসদের জন্য, অন্য কারোর জন্য না, অ্যাকচুয়ালি ডেলিগেটসদের জন্য বিশেষ করে, হ্যাঁ, দুর্গাপুর থেকে আমরা মানে এখানে ট্রান্সফার করলাম, তাছাড়া আর কিছুই না।
তো এই দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল কতটা জমজমাটভাবে হয়ে উঠছে?
হুম, প্রচুর মানে জমজমাট, মানে প্রচুর। আমরা শুরু করেছিলাম একদম ছোট, প্রথমটা যখন শুরু করেছিলাম তখন মুষ্টিমেয় কয়েকটা, মানে আমাদের এই বন্ধু বান্ধব জানাশোনা কয়েকটা, এই পনেরোটার মতন ছবি করেছিল। তা এখন তো এটা এখন দেড়শো দুশো ছাপিয়ে গেছে, সারা মানে বিশ্বে ছাপিয়ে গেছে। এটাই সবচেয়ে বড় কথা, বড় আনন্দের কথা। আর উনি, হ্যাঁ,
যারা এখন দর্শকরা আসবে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
বলবো যে আপনারা আরো ছবি দিন, আপনারা ভালো ভালো ছবি দিন। আর যেহেতু আমরা কলকাতা প্রাণকেন্দ্র দেখেছি, আপনাদের দেখা সেটা সুবিধা হচ্ছে। দুর্গাপুরে আপনাদের অনেকেই বলতো যে আমাদের দুর্গাপুরে থাকার অসুবিধা, ট্রেনের অসুবিধা, ফ্লাইটও, মানে সবাই তো আর ফ্লাইট ইউজ করতে পারে না। তাই এখন তো সবাইকে বলবো যে আমরা এখন কলকাতায় করছি, এখন আপনারা আসুন। ওদেরকে ওইটাই তো বলছি, আপনারা আসুন, আপনারা ভালো ভালো ছবি করুন, দেখুন। আর এই আর কি। আর আমার নাম কাজল মোদক, আমি আমি এখানকার অর্গানাইজার।
আপনার নামটা? আপনি ফেস্টিভ্যালে?
আমাদের প্রভা ব্লেসিং ফাউন্ডেশন এবং tiyashamovies দুজনের যৌথ উদ্যোগ এই বছরে আমরা অর্গানাইজ করেছি। আর tiyashamovies গত দশ বছর ধরে Durgapur international film festival organise করে আসছে। প্রথম দিন থেকেই দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল যথেষ্ট সাকসেস পেয়েছে। প্রথমে দুর্গাপুরে হয়, পরবর্তীকালে যেটা কলকাতায় শিফট করা হয়, আজকে টেন্থ ইয়ার। এবং নন্দন যেটা একটা প্রেস্টিজিয়াস জায়গা যেখানে tiyashamovies Durgapur international film ফেস্টিভ্যালকে নিয়ে আসতে পেরেছে। প্রভা ব্লেসিং একটা ট্রাস্ট বডি, এবং ট্রাস্ট বডি আমরা শুধুমাত্র দুর্গাপুর ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল করছি তা নয়, একটা বড় মোটো নিয়ে আমরা এগিয়ে আসছি। সমাজে কালচারাল অ্যাক্টিভিটিসগুলোকে ইনক্রিজ করা বিভিন্নভাবে, যেমন ধরুন মুভিজের মাধ্যমে, মানে ধরুন সৃষ্টি, যাকে বলি আমরা ক্রিয়েটিভ সৃষ্টি, মানুষের হাত দিয়ে গড়ে ওঠা, মাথা থেকে বেরিয়ে আসা যে সৃষ্টি, সেই সৃষ্টিগুলোকে আমরা আরেকটু শার্পেন করা, আরেকটু এফিসিয়েন্টলি ওটাকে প্লেস করার একটা উদ্দেশ্য নিয়ে রেখেছি। তার কারণ সমাজ গঠন করার জন্য ক্রিয়েটিভ ক্রিয়েটিভিটি, কালচার এগুলো একটা বড় ভূমিকা রাখে। আরও বড় উদ্দেশ্য নিয়ে আমরা আসবো। প্রভা ব্লেসিং প্রায় এক যুগ, প্রভা ব্লেসিং সবে এক বছর ক্রস করেছে। নেসে আমাদের প্রভা এর সাথে যুক্ত হয়েছে এবং আগামী দিনে আরও অনেক কর্মসূচি আমাদের রয়েছে। কিছু শর্ট ফিল্ম আমরা নিজেরাও তৈরি করছি, ডকুমেন্টারি আমরা ডিজাইন করেও ফেলেছি এবং ডকুমেন্টারি শুটিং শুরুও হয়ে গেছে। আগামী দিনে আশা করি আমাদের আরও ভালো কিছু ক্রিয়েটিভ এক্সিবিশন আপনাদের সামনে রাখতে পারবো। নমস্কার।
আপনার নাম?
আমার নাম doctor Dipankar Bhattacharya.
Bureau report, PRIYO CHITRO SATHI NEWS, Kolkata.